বাড়ি এসে সকাল সকাল চা বিস্কুট দিয়ে শুরু করলাম, আর এইদিকে আমরা চানাচুর দিয়ে মুড়ি খেয়ে নিয়েছিলাম। তারপর খাওয়া দাওয়া সেরে আমি আর বোন চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরেও প্রথম থেকেই ছিল, শুধু আমি একটু পোলাওটা করব, আর এইদিকেও ড্রাই চিলি চিকেনটা বানাচ্ছে, তার জন্য সমস্ত কিছু গুছিয়ে নিয়েছে। আর এইদিকে মাংসটা ভেজেও নিয়েছে কিন্তু, আর এইদিকে এখন সবজিটা করছে, মানে পেঁয়াজ আর ক্যাপসিকাম। আর ওইদিকে আর একজনা বসে বসে সারাক্ষণ ফোনই দেখে যাচ্ছে। এই যে ওর কোনো কাজ নেই, ও শুধু সারাক্ষণ বসে রিলস আর কোথায় জামা কাপড় ওটা নিয়েই ব্যস্ত থাকে। তো এইদিকে দেখো আমাদের রান্না হয়ে গেছে, আমরা স্নান করেও নিয়েছি। এটা হচ্ছে দুপুরের খাবার ছিল। তো এইদিকে আমরা সমস্ত কিছু বানিয়ে নিয়েছি, আর ও একটু টেস্ট করে দেখছিল কেমন হয়েছে কিনা। তো বাটিতে নিয়ে অল্প করে নিতে খাচ্ছিল এবং ফোন দেখছিল, ওটা ফোন ওর নেশা।
কেমন হয়েছে রাঁধুনি? ভালো লাগছে।
আর এই যে আমরা খেতে বসে গেছি।
এরকম একটু বোয়ালের টন। আর এই যে কেমন?
অপূর্ব, খুব সুন্দর হয়েছে খেতে, চালটা ঝুরঝুরে হয়েছে, চিলি চিকেনটা তো আমার মারাত্মক সুন্দর লেগেছে।
Thank you. আর ভাই তোমার কেমন? Thank you. এই যে আমরা সবাই এই যে খাবার টাবার নিয়ে বসে গেছি।
তো এদিকে সবার রিভিউ শুনলে খাওয়া দাওয়া সেরে এই যে দাদু বাড়ি চলে এসেছি। আর আমাদের যা শয়তানি, আমরা মানে কখনো এক জায়গায় ঠিকঠাক থাকতে পারি না। তো এই যে দুই ভাইকে সাজিয়েছি কাজল টাজল পরিয়ে দিয়ে, তারপর আমরা করছিলাম দাদুর সাথে ভীষণ মজা। আর এই যে ঝগড়া করছিল, সেইভাবে নয়, একটু মজা করছিলাম দাদুর সঙ্গে। এই যে এটা নাচ করছিল, আর এই যে নেকি মামুনি, এটা দাদুর সাথে দেখো কেমন করে মুখটা নাচাচ্ছে, ঝগড়া করছে। আমরা এইভাবেই সময়টা কাটাই, দাদু বাড়িতে গেলে তিনজনা ভীষণ মজা করি। তো কি না একটা বেশ যেন কথা হচ্ছিল, সবাই একটা মানে দাদুর সাথে এরকম করছিলাম আমরা।